আজকে পুরো বিকেলটা পার্কে ঘুরে বেড়াবো, তারপরও আমি একাই স্কুটি ঘর থেকে বের করলাম, চাবিটা হাতে নিলাম। ভাবছিলাম যে আজকে একটু পার্কে যেয়ে অনেক মজা করে অনেক কিছু খাওয়া যাবে। বিকেলের যে বাইরের আবহাওয়াটা কত সুন্দর, একটা মৃদু মৃদু বাতাস পড়তেছে এবং সূর্যটা যেন আমার চোখের সামনে পড়তেছে। তো গর্জিয়াস একটা বোরখা পরে নিয়েছি, বোরখাটা যা আমাকে মানাইছে, আমাকে নিজেকে নিজে তো অনেক বেশি ভালো লাগতেছে। আপনাদের কীরকম লাগতেছে আমি জানি না, কিন্তু আমাকে খুবই ভালো লাগতেছে। তো আমি কিভাবে যাব এবং কি করব পুরো বিকেলের টাইমটা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই পুরো টাইমটা আপনারা দেখার চেষ্টা করবেন। তো যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুকে আছেন লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো আসলে আমি আস্তে আস্তে ধীরে ধীরে স্কুটিতে চড়ে চলতে পথে চলে যাচ্ছিলাম। তো খুবই ভালো লাগতেছে, হালকা হালকা বাতাস গায়ে প্রচণ্ড ভালো লাগতেছে, আবার রোদের যে একটা হালকা তাপ মুখের মধ্যে পড়তেছে। তো ফাইনালি চলে আসলাম আমাদের পার্কের কাছাকাছি। তো আমাদের জীবননগর বাজারে চলে আসলাম। তো খুবই ভালো লাগতেছে। আমি আর কিছুক্ষণের মধ্যে পার্কে পৌঁছে যাব। পার্কে পৌঁছে যেয়ে অনেক সুন্দরভাবে আনন্দ করব, আজকে অনেক সুন্দর ফটোশ্যুট করব। বিকেল টাইমটা খাওয়ার মজাই আলাদা, তো অনেক মজা করে অনেক কিছু খাবো। তো আসলে আমাকে তো স্কুটি চালাতে খুবই বেশি ভালো লাগে, আমি তো ভীষণ এক্সাইটেড। তো ফাইনালি মনে হয় পৌঁছে গেছি, এই জায়গাটায় হবে। ও মা, এখানে স্কুটি আটকায় রেখে দেখতেছি হঠাৎ করে আমাদের বাড়ির অনেকেই, আমার যা, আমার ননদ, সবাই দেখতেছি ওরাও চলে এসেছে। আমি তো বুঝতে পারিনি, হঠাৎ করে এসে তাদের সাথেও আমার দেখা হয়ে গেল। তো ওরাও এখানে এসে ফটোশ্যুট করতেছে, ওরাও আনন্দ করতেছে। তো আসলে সবাই মিলে একসাথে দেখা হয়ে আরো ভীষণ বেশি আনন্দ লাগতেছে আর ভীষণ নিজেকে খুবই বেশি ভালো লাগতেছে এবং এক্সাইটেড লাগতেছে। তো আসলে পার্কটা খুব বেশি উন্নত এবং খুব বেশি বড় তা নয়, একটু ছোট। তারপরও বিকেলে যে আড্ডা দেওয়া যায় এটার জন্যই খুবই ভালো লাগতেছে। বিকেলে যে কিছুটা টাইম আসলে আনন্দ করা যায় এবং আনন্দ নেওয়া যায়। আমিও এখানে অল্প একটু ফটোশুট করে নিলাম, ভিডিও করে নিলাম। তো ভালো লাগতেছে এই যে সবুজ শ্যামল গাছগুলা আর বিকেলের যে সূর্য অস্ত যাওয়ার যে একটা তাপ, খুবই ভালো লাগতেছে, হালকা হালকা ঠান্ডা বাতাস। তো আসলে সব কিছু মিলিয়ে একটু ঘুরিয়ে দেখাবো, তো ঘুরিয়ে দেখাবো, সবাই একটু দেখতেই থাকবেন। খুব বেশি বড় না এরিয়াটা, সাধারণ অল্প একটু এরিয়া, তারপরেও অতটুকু ভেতরে যে পার্কিং সব কিছু, কয়েকটা ফুলের গাছ, কয়েকটা দোল বাচ্চাদের, এবং এখানে কিছু অর্ডার করে নেব। অর্ডার করে আসলে তারপর আমি একটু ভিডিও করতে থাকবো।
এদিকে আমার যাদের বলে দিলাম যে অর্ডার করো, তো ওরা কি খাবে আমরাও সেটা খাবো। তো ফাইনালি খাওয়া রেডি। এখানে চিকেন রেডি হয়ে গেছে, স্যান্ডউইচ রেডি হয়ে গেছে, তো আরও অন্য কিছু অর্ডার দিয়ে দিছিলাম, তো সেগুলোও খাবো, যেহেতু খেতে এসেছি অনেক মজা করে খাবো। আর আমাকে বাইরের খাবার আসলে খুবই ভালো লাগে, স্বাস্থ্যের জন্য ততটা হেলদি না, তারপরও খুবই ভালো লাগে বাইরের খাবার। এখানে কিছুটা টাইম আমি আসলে গানের কয়েকটা ভিডিও শ্যুট করে নিলাম, তো ফেসবুকের জন্য এবং টিকটকের জন্য, ইউটিউবের জন্য, সবগুলোর জন্য একসাথেই করে নিয়েছি। তো এখানে কিছুটা টাইম আনন্দ করার পর খাওয়া দাওয়া শেষ করে বাসায় রওনা দেব, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আজকের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।